ঘন অরণ্যের মাঝখানে এক অজানা অন্ধকার, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। দিনের বেলায় পাখিরা গান গায়, হরিণেরা দৌড়ায়, কিন্তু সূর্য অস্ত গেলেই সেই বন হয়ে ওঠে মৃত্যুর রাজ্য।
Your warnings are appreciated, but I trust data over superstition.
স্থানীয় গ্রামবাসীরা একে বলে কালোদিয়া বন।
Some truths cannot be measured by your instruments.
এই বন ঘিরে ছিল ছোট্ট একটি গ্রাম, Rampur.
We shall see.
রামপুরের মানুষ সাহসী ছিল, কিন্তু রাত নামলেই তারা দরজা বন্ধ করে দিত।
Son, don't go there at night.
কেউ বাইরে বেরোত না, কারণ বলা হয় রাত হলেই এক রাক্ষস বনের ভেতর থেকে বেরিয়ে আসে।
<laughs> No one who goes there ever returns.
তার চোখ দুটো জ্বলজ্বল করে যেন আগুনের মতো লাল। তার শরীর মানুষের থেকেও বিশাল, নখগুলো ধারালো ছুরির মতো, আর মুখে একটানা হাসি, ভয়ঙ্কর, হাড় হিম করে দেওয়া হাসি। কথিত আছে, প্রতি পূর্ণিমার রাতে সে একজন মানুষের রক্ত পান করে।
All village superstition, uncle. I will prove these are fake stories.
কারোর দেহ পরে পাওয়া যায়, কারো কখনোই না। গ্রামের প্রবীণ লোকেরা বলতো, ওটা মানুষ নয়, অভিশপ্ত আত্মা। বলা হয় অনেক বছর আগে এই বনের মাঝেই ছিল এক নিষ্ঠুর রাজা বিরাট সেন। সে ছিল রক্তলোভী। যুদ্ধ শেষে বন্দীদের রক্ত দিয়ে সে স্নান করত। একদিন এক সাধু তাকে অভিশাপ দিয়েছিল, যার রক্তে তুমি স্নান করো সেই রক্ত তোমাকেই চিরদিন খেতে হবে। তারপর থেকেই সে রাক্ষসে পরিণত হয়, চিরকালীন ক্ষুধার্ত, চিরকাল একা আর চিরকাল বনে বন্দী। একদিন রামপুরে আসে এক তরুণ, আরিয়ান, শহরের ছেলে, গবেষক। ভূত প্রেতে বিশ্বাস করে না। সে শুনেছে এই বনে রাক্ষসের গল্প, আর তাই এসেছে তদন্ত করতে। তার সঙ্গে ছিল ক্যামেরা, নোটবুক, টর্চ আর সাহস। গ্রামের সবাই তাকে বারণ করল, বাবা রাতে ওদিকে যাস না, ওখানে গেলে কেউ ফেরে না। কিন্তু আরিয়ান হাসল, বলল, সবই গায়ের কুসংস্কার, আমি প্রমাণ করব এসব ভুয়ো গল্প।
10 p.m.
সন্ধ্যা নামছে, আকাশে পূর্ণ চাঁদ উঠেছে।
Nothing unusual.
আরিয়ান ঢুকল বনের ভিতর। চারপাশে নিস্তব্ধতা, শুধু ঝিঁঝি পোকার ডাক। হঠাৎ কোথাও থেকে ভেসে এলো অদ্ভুত গন্ধ, কাঁচা মাংসের মতো। সে টর্চ ফেলল মাটিতে, দেখতে পেল কিছু শুকনো হাড়, মানুষের হাড় নাকি পশুর।
Maybe the work of a bear.
তার বুক কেঁপে উঠল, কিন্তু সে এগোতে লাগল। দূরে একটা পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দির দেখা গেল। দেওয়ালে শুকনো রক্তের দাগ আর মাটিতে ছিন্ন পোশাক। মন্দিরের ভেতরেই ছিল রাক্ষসের গুহা, সে জানত না। হঠাৎ হাওয়া থেমে গেল, একটা শব্দ, হা। আরিয়ান ঘুরে দাঁড়ালো। টর্চের আলো পড়তেই সে দেখল এক বিশাল ছায়া, 1.5 গজ উঁচু, চোখ লাল, দাঁত বের করা, মুখে রক্তের দাগ। রাক্ষস দাঁড়িয়ে আছে ঠিক তার সামনে। আরিয়ান চিৎকার করতে পারল না। রাক্ষসের গলা থেকে এলো কাঁপানো আওয়াজ, মানুষ আবার রক্ত চুষতে এলি? আরিয়ান কাঁপা গলায় বলল, না, আমি গবেষক, আমি কিছু করতে আসিনি। রাক্ষসের হাসি বেজে উঠল, সবাই তাই বলে, তারপর মরে। সে ধীরে ধীরে এগিয়ে এলো। গাছের পাতা নড়ে উঠল, বাতাস ভারী হয়ে গেল। আরিয়ান দৌড় দিল। বনের অন্ধকারে দৌড়তে দৌড়তে হোঁচট খেয়ে পড়ল। রাক্ষস গর্জে উঠল, তুইও আজ আমার খাদ্য।
ঠিক তখনই মন্দিরের দিক থেকে শোনা গেল মন্ত্রপাঠের আওয়াজ। এক বৃদ্ধা এসে দাঁড়ালো, হাতে প্রদীপ। সে গ্রামের পুরনো সাধ্বী মা কাঞ্চনা। তিনি রাক্ষসের দিকে তাকিয়ে বললেন, বিরাট সেন, তুই থাম, এই অভিশাপের শেষ সময় এসেছে। রাক্ষস কাঁপতে লাগলো, চিৎকার করল, না না, আমি মরতে চাই না। বাতাসে আগুনের গন্ধ, বজ্রপাত, আর এক মুহূর্তে রাক্ষসটি মাটিতে লুটিয়ে পড়ল। তার শরীর ছাই হয়ে গেল, শুধু একটা কালো পাথর পড়ে রইল, রক্তে লালচে। আরিয়ান জ্ঞান ফিরে পেল সকালে। সূর্যের আলোয় বনটা শান্ত। মা কাঞ্চনা বললেন, তোর ভাগ্য ভালো, ওর অভিশাপ শেষ হওয়ার সময় এসেছিল।
Your luck is good.
তুই যদি এক ঘন্টা আগেও আসতিস, বাঁচতি না। আরিয়ান কাপা গলায় বলল, ওটা কি সত্যি রাক্ষস ছিল? বৃদ্ধা হাসলেন, মানুষ যখন পাপ করে তখন রাক্ষস হয়ে যায়। ওটা ছিল মানুষের লোভের ফল।
When a man commits sin,
আরিয়ান শহরে ফিরে গিয়ে বই লিখল, রাত্রির রাক্ষস এক অভিশপ্ত সত্য। কিন্তু শেষ পাতায় সে লিখেছিল, বনের গভীরে এখনও সেই কালো পাথরটা পড়ে আছে।
forest, that black stone still lies.
কেউ যদি ছুঁয়ে দেখে, হয়তো অভিশাপ আবার জেগে উঠবে।
If someone were to touch it, perhaps the curse will awaken again.